দুদিন আগেই রাওয়ালপিন্ডিতে ইতিহাস সৃষ্টি করে টেস্ট ম্যাচ জিতেছে বাংলাদেশ, যেখানে স্বাগতিক পাকিস্তানকে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে টাইগাররা। দ্বিতীয় টেস্টের আগে শঙ্কা তৈরি হয়েছে সাকিবকে নিয়ে। দেশে হত্যা মামলা হয়েছে তার নামে। এরই মধ্যে দেশে ফিরিয়ে আনতে লিগ্যাল নোটিশও পাঠানো হয়েছে তাকে। তবে এর মধ্যে জানা গেল ভিন্ন এক খবর। জানা গেছে, পাকিস্তান থেকে টেস্ট শেষ করে ইংল্যান্ডে যাবেন Shakib Al Hasan. সেখানে ইংলিশ কাউন্টিতে খেলার কথা রয়েছে তার। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রটি জানিয়েছে, এনওসির বিষয়টা বোর্ডকে আগে থেকেই জানিয়েছিলেন সাকিব। কাউন্টিতে সারে ক্লাবের হয়ে একটি 4 দিনের ম্যাচ খেলার কথা রয়েছে এই অলরাউন্ডারের। আগামী 9 থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত ম্যাচটি খেলার কথা সাকিবের। প্রতিপক্ষ সামারসেটের বিপক্ষে খেলবে সারে। এই ম্যাচ শেষ করে ভারতের বিমান ধরবেন সাকিব। সেখানে টেস্ট ও টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। সব মিলিয়ে লম্বা সময়ের জন্য দেশের বাইরে থাকতে হবে এই অলরাউন্ডারকে। আগামী 19 থেকে 23 সেপ্টেম্বর ভারতের চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে প্রথম টেস্ট, যেটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। এরপর 27শে সেপ্টেম্বর কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে। এই সফরে বাংলাদেশ 3টি টি-20ও খেলবে। আগামী 6 অক্টোবর শুরু হবে টি-20 সিরিজ, যা শেষ হবে 12 অক্টোবর। আব্দুল্লাহ আজাদ, বাণিজ্য প্রতিদিন।